নমস্কার বন্ধুরা, পূর্ণা রান্নাঘরে আপনাদের প্রত্যেককে স্বাগত। আজ চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে, একটি অতি সাধারণ রেসিপি, তাল বেগুনের ভর্তা। কেমনভাবে আমরা তাল বেগুন দিয়ে ভর্তাটা বানাচ্ছি আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। বেগুনের ভর্তা করার জন্য আমরা একটি 500 গ্রাম বড় একটি তাল বেগুন নিয়ে চলে এসেছি। আর বেগুনটাকে পরিষ্কার জলে ধুয়ে নিয়েছি। এখন আমরা এই বড় বেগুনটাকে এই একটা ধারালো ছুরি নিয়েছি, ধারালো ছুরি দিয়ে বেগুনটার চতুর্দিকে গভীর করে দাগ করে নেব, যাতে বেগুনটা ভালোভাবে পোড়ানো যায়। আমরা এই যে বেগুনটা ছুরি দিয়ে যে গভীরভাবে দাগ করে নিয়েছি, এই প্রত্যেকটা দাগের ভিতরে আমরা রসুনের টুকরো ভালোভাবে ঢুকিয়ে নেব। তার আগে এই দাগ করে নেওয়া তাল বেগুনটাকে প্রায় 1 টেবিল চামচ সর্ষে তেল দিয়ে ভালোভাবে মেখে নেব। আমরা এই কারণে বেগুনটাতে সর্ষে তেল যোগ করছি যাতে বেগুন পোড়ানোর পরে বেগুনের খোসা তুলতে খুব ভালো হয় আর বেগুনটা খুব ভালোভাবে ভেতরের অংশ চুঁয়ে না যায়। বেগুনের তার উপরে আমরা ভালোভাবে তেল মাখিয়েছি, এটাকে এইভাবে 20 মিনিট রেখে দেবো। আমরা এই রসুন কুচিগুলো নিয়েছি, প্রায় 2 টেবিল চামচ রসুন কুচি নিয়েছি, সেটাকে এই বেগুনের ভেতরে ভরে দেব। আমরা প্রত্যেকটা রসুনের টুকরো বেগুনের দাগ করা অংশে সুন্দরভাবে ভরে দেব। দেখুন কেমনভাবে আমরা রসুনের টুকরোগুলো বেগুনের ভেতরে ভরছি। রসুনের টুকরোগুলো বেগুনের মধ্যে ভালোভাবে ভরে দিতে হবে যেন বেগুনের ভেতর পর্যন্ত চলে যায়, যাতে পোড়ানোর সময় বাইরে বেরিয়ে না আসতে পারে, সেদিকে লক্ষ্য রাখতে হবে। ভালোভাবে চেপে চেপে আমরা বেগুনের ভেতরে রসুনের টুকরোগুলো ভরে দিচ্ছি। এইভাবে আমরা পুরো বেগুনটাতে বেগুনের রসুনের টুকরোগুলো ভরে দেব। রসুনের টুকরোগুলো বেগুনের মধ্যে ভরে দেওয়ার পরে এটাকে আমরা 20 মিনিট এইভাবে রেখে দেব। বেগুনটার মধ্যে আমরা রসুনের টুকরো ভরে নিয়ে চলে এসেছি। এখন এই বেগুনটাকে আগুনে পোড়ানোর জন্য নিয়ে যাব। আগুনে পোড়ানোর আগে আমরা এই তাল বেগুনটাকে একটা ছান্তার উপরে বসিয়েছি। আমরা তো এখানে কোনো রকম তারজালি ব্যবহার করছি না, একটা ভালো গভীর ছান্তা নিয়েছি যেটা তারজালি রয়েছে, তার ভিতরে ওপরে বেগুনটাকে রেখেছি। আর এদিকে আমরা একটা ওভেন দেখতে পাচ্ছেন, এই ওভেনের উপরে বেগুনটাকে পোড়াবো। তার আগে আমরা ওভেনটা জ্বেলে দিলাম। আপনারা চাইলে বাড়ির উনুনে করতে পারেন, আর আমরা এখানে গ্যাসে করছি, তাই গ্যাসের ফ্লেমটা অন করে দিয়েছি আর ওভেনটাকেও অন করে দিয়েছি। আর ছান্তাটাকে আগুনের উপর বসিয়ে দিয়েছি, তারপরে রসুন ভরে দেওয়া বেগুনটাকেও বসিয়ে দিয়েছি। আর যেহেতু বেগুনটা আমরা ছান্তার উপর বসিয়ে দিয়েছি, গ্যাসের ফ্লেমটা একটু লো থেকে মিডিয়ামের মধ্যে রেখে দেব। আমরা বেগুনটাকে যে ছান্তার উপর রেখেছিলাম একদিন অনেকটা প্রায় পোড়া হয়ে গেছে, তাই সেটাকে ভালোভাবে উল্টে নিলাম। এইভাবে বেগুনটার অন্য দিকেও 5 মিনিট পুড়ে নেব। আর একদিক একদিক পুড়ে নেওয়ার পরে আমরা বেগুনটাকে উল্টে পাল্টে ভালোভাবে পুড়ে নেব। দেখতে পাচ্ছেন বেগুনটা প্রায় পুড়ে এসেছে, বেগুনটা ভালোভাবে পোড়া হয়ে গেছে। তাই এখন এটাকে আমরা ছান্তা দিয়ে তুলে অন্য একটা পাত্রে রেখে দিলাম। আর ঠান্ডা হলে খোসাটা ছাড়িয়ে নেব। ঠান্ডা হয়ে গেছে, অনেকটা ঠান্ডা হয়েছে, তাই এখন বেগুনটার খোসাটা ছাড়ানোর জন্য বেগুনটাকে নিয়ে এসেছি। দেখুন, তেল মাখানোর জন্য মেখে দেওয়ার কারণে বেগুনের খোসা তুলতে আমাদের খুব সুবিধে হচ্ছে, আর কোনো রকম অসুবিধা তৈরি হচ্ছে না। আপনারাও বাড়িতে চাইলে বেগুনের জল দিয়ে পরিষ্কার করে জল দিয়ে ধোয়ার পরে তেল মাখিয়ে দেবেন, তাহলে বেগুনের খোসা তুলতে আমার কোনো সমস্যা হবে না। খুব সুন্দরভাবে বেগুনের খোসাটা ওখানে উঠে যাচ্ছে। বেগুনের খোসাটা প্রায় সম্পূর্ণভাবে ছাড়ানো হয়ে গেছে। আর বেগুনের ভেতর থেকে আমরা রসুনের টুকরোগুলো বের করছি। আর এই যে বের করা রসুনের টুকরোগুলো আমরা বেগুন ভর্তার সময় ব্যবহার করব। বেগুনটার খোসা ভালোভাবে ছাড়ানো হয়ে গেছে। এখন এটাকে নিয়ে যাব ভর্তা করার জন্য। ভর্তা করার জন্য আমরা ওভেনের উপর একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেছে। এই গরম কড়াইয়ের উপরে যোগ করে দিচ্ছি প্রায় 2 টেবিল চামচ সর্ষের তেল। সর্ষের তেল যোগ করে দিয়েছি, তাই তেলটাও গরম হয়ে গেছে। এই গরম তেলটাকে আমরা খুন্তি দিয়ে ভালোভাবে কড়াইয়ের চারদিকে বুলিয়ে নেব। এখন আমরা এই গরম কড়াইয়ের উপরে ফোড়নে যোগ করব সামান্য পরিমাণ গোটা জিরে, আর যোগ করব দুটো শুকনো লঙ্কা। এখন এরপর যোগ করব সামান্য পরিমাণ পেঁয়াজ কুচি। বেগুনের ভর্তা করার সময় পেঁয়াজের টুকরোগুলোকে একটু বড় বড় করে কাটতে হবে, মিহি করে কাটলে হবে না। পেঁয়াজের টুকরোগুলো যোগ করে নিচ্ছি, তাই খুন্তিতে এটাকে মিনিট খানিক ধরে নাড়িয়ে নেব। আর বেগুনের ভর্তার জন্য পেঁয়াজকে খুব বেশি ভাজা করার প্রয়োজন নেই। এখন এই কড়াইয়ের উপরে আমরা যোগ করে দেবো বেগুনের ভেতর যে রসুনের কুচিগুলো ভরেছিলাম সেই সেদ্ধ রসুন কুচিগুলো কড়াইয়ের উপরে যোগ করে দিলাম।
রসুন কুচি যোগ করেছি, তাই এটাকে মিনিট খানিক ধরে ভালোভাবে নাড়িয়ে নেব। আর এদিকে আমরা ভর্তা করার জন্য গ্যাসের ফ্লেমটা লো থেকে মিডিয়ামের মধ্যেও রেখেছি। এখন এরপর যোগ করব কাঁচা লঙ্কা কুচি। কাঁচা লঙ্কা কুচি যোগ করে দিয়েছি, তাই এটাকে খুন্তিতে কিছুক্ষণ নাড়িয়ে নেব। কাঁচা লঙ্কা কুচি যোগ করার পরে আমরা খুন্তিতে পেঁয়াজগুলোকে ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন এরপরে যোগ করে দেবো প্রায় 1 চা চামচ হলুদ গুঁড়ো, আর যোগ করব সামান্য কিছু পরিমাণ প্রায় হাফ চা চামচ ধনে গুঁড়ো। হলুদ গুঁড়ো ধনে গুঁড়ো যোগ করে নিয়েছি, তাই খুন্তিতে এটাকে মিনিট খানিক ধরে লো ফ্লেমে কষাতে থাকবো। এখানে আমরা যেহেতু গোটা জিরে ফোড়নে যোগ করেছি তাই কোনোরকমভাবে জিরে গুঁড়োর ব্যবহার করিনি। হলুদ গুঁড়ো ধনে গুঁড়ো যোগ করার পর সেটাকে আমরা মিনিট খানিক ধরে কষিয়ে নিয়েছি। এখন এরপরে যোগ করব প্রায় 1 চা চামচ পরিমাণ লবণ। লবণ আমরা যোগ করে নিয়েছি, তাই খুন্তি দিয়ে এটাকে ভালোভাবে মিনিট খানিক ধরে আরও কষিয়ে নেব। লবণ যোগ করার পর আমরা মিনিট খানিক ধরে কষিয়ে নিয়েছিলাম পেঁয়াজগুলোকে, তাই এখন এরপরে পোড়া বেগুনেরটা যোগ করে দেব। পোড়া বেগুনটাকে আমরা কড়াইয়ের উপরে যোগ করে দিয়েছি, তাই এটাকে মিনিট তিনেক ধরে ভালোভাবে লো ফ্লেমে কষাতে থাকবো। বেগুন যোগ করার পরে আমরা মিনিট তিনেক ধরে ভালোভাবে লো ফ্লেমে এটাকে কষাচ্ছি। আর দেখতে পাচ্ছেন খুব একটা সুন্দর কালার এসেছে। চাইলে আপনারা এর উপরে আরও কিছু টমেটো কুচি যোগ করতে পারেন, ধনেপাতা কুচিও যোগ করতে পারেন। বেগুন যোগ করার পরে, বেগুনটা যোগ করার পরে আমরা প্রায় 3 মিনিট ধরে কষিয়ে নিয়েছি। এখন এর উপরে যোগ করে দেবো প্রায় হাফ টেবিল চামচ সরষের তেল। সরষের তেল যোগ করে নিয়েছি, তাই এটাকে এখন আরও মিনিটখানেক কড়াইতে এইভাবে কষিয়ে নেব। কাঁচা তেলটা যোগ করার পর আমরা বেগুনটাকে ভালোভাবে কষিয়ে নিয়েছি। ভর্তাটাও আমাদের তৈরি হয়ে গেছে। আর এই ভর্তার তৈরি হওয়ার পরে সেটাকে কড়াই থেকে তুলে অন্য একটা পাত্রে নিয়ে চলে এসেছি। আপনারা দেখতে পেলেন কেমনভাবে আমরা তাল বেগুন দিয়ে বেগুনের ভর্তাটা বানিয়েছি। এই রেসিপিটি যদি ভালো থাকে বাড়িতে বানাতে পারেন। আর ভিডিওটা যদি ভালো থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আবার দেখা হবে পরের কোনো একটা ভিডিওতে। ততক্ষণে আপনারা আপনাদের খেয়াল রাখুন, সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ বন্ধুরা।